ওটাই একটু দাঁড়ান, আপনি এমন দাঁড়ান, ঠ্যাং লাগছে, আমগো তো ঠ্যাং লাগতাছে।
খেয়াল লাগে
কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ, শাহজাদপুর।
উল্লাপাড়া রয়েছে এটা না শাহজাদপুর ওদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পালের নাকি ইয়ের কিনা আপনার?
আমরা এই 17-18 মাস পালছি,
ও, ছোট করে একটা দাম কম তো মুরব্বী।
5.5 লাখ টাকা।
5.5 লাখ স্কেলে।
ভাইসাব খবর এখান দেরি হইয়া যায়, আতুর লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব খবর এখান, ভাইসাব ভাইসাব ভাইসাব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গরুর হাটে যাব আমরা সবাই। আলহামদুলিল্লাহ গরু কেনার উদ্দেশ্যে অলরেডি বের হয়ে গেছি, বের হইব। এই যে দেখেন বাচ্চাদের সবাইকে কচি কাঁচা সবাই মেলা বসেছে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহর
তো গাইস কি অবস্থা? আজকে আমরা গরু কিনতে
হুকুমে আমাদের কিসমতে আল্লাহ যে গরুটা রাখছে সেটা যাতে আমরা খুব দ্রুত কিনতে পারি এবং খুব দ্রুত যাতে আমরা গরুটারে কিনে বাসায় ফিরতে পারি।
ইনশাআল্লাহ।
তো সবাই কি বলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে দেখেন আলিফ রেডি হইছে, আমার বড় ভাইয়া উনিও রেডি হইছে, তার ছোটা।
আমি ছোট কাউকে,
ও আচ্ছা,
আমি বড় কাউ।
সবাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু তাওয়াক্কালতু আল্লাহি। চলো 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 সবাই চলো, তাড়াতাড়ি চলো, আজকে হবে ইনশাল্লাহ।
আজকে অবস্থা সবার আশা করি খুবই ভালো অবস্থা। আজকে আমরা যাচ্ছি গরুর হাটে গরু কিনতে। তো দেখে গরু পাই নাকি। So let's go.
চলো জিসা, চলো, গেটটা খোলো, গেটটা খোলো তাড়াতাড়ি। সবাই চলো, আমরা তাড়াতাড়ি চলো যাই, দৌড়াদৌড়ি করবা না। বাচ্চাদেরকে অ্যালার্ট করে দিলাম, দৌড়াদৌড়ি করলে কিন্তু নিমু না, আগে থাকতে বলে রাখলাম। হ্যাঁ, এই যে আমাদের এলাকায় অলরেডি একটা গরু আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ওইদিকে একটা গরু আছে।
ওদিকে আরেকটা আনছে কেডায়? ও সকাল রালু আইছে না?
কিন্তু।
আবার এটা কত নিছে? এটা 47,500, 1,47,500। আচ্ছা চলো চলো চলো, আমরা এখন যাই গরু কিনতে যাই। চলো চলো চলো, আল্লাহর নাম লয়ে, এই আল্লাহর নাম লয়ে, আল্লাহর নাম লয়ে চলো। রওনা দিছি, তো চিন্তা করলাম ভাঙতি দরকার, সো রং টেলিকমে আসলাম আমাদের বিপ্লব ভাইয়ের কাছে। বিপ্লব ভাই 500 টাকা ভাঙতি হবে ভাই। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাম হাতে নিলাম ভাই, দোয়া করবেন যাতে গরুটা তাড়াতাড়ি কিনে আসতে পারি ভাই। মানি ব্যাগটা দেন।
আজকে গরু কিনলাম।
এই সাফাত কিনছ? আচ্ছা আল্লাহ হাফেজ। একটা গরু অলরেডি আইসা পড়ছে। গরু কার আপনাকে? কত নিছে এটা? 1,30,000। কোন হাটের থেকে? সোনাকান্দা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে শিঙে ধরে না বাবা, শিঙে ধরে না। কই যাবেন? 1,30,000। রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই আমরা ফতুল্লা হাটে যাবো ভাইয়া,
আহা, অন কি ফতুল্লা যাবো আমরা?
ইনশাআল্লাহ ফতুল্লা।
আচ্ছা তাহলে জানি ভাই ফতুল্লা।
ইয়েস।
ওকে, তো অবশেষে আমরা ফতুল্লার হাটে আইসা পড়ছি আল্লাহর অশেষ রহমতে। ঢুকতে না ঢুকতেই একটা গরুর দেখা। মাশাআল্লাহ, দিন রাত 24 ঘন্টার হোটেল। আলহামদুলিল্লাহ, হাট উপলক্ষে সারাদিন সারা রাত চলবে। পুলিশ প্রশাসনের ই দেখা যেতেছে। কালো মানিক, লাল পাহাড়, অস্টাল, সব ধরনের গরু আমরা দেখতে পাইতাছি অলরেডি। আলহামদুলিল্লাহ। এ ভাই কত কত? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু নিয়ে যেতেছে 80,000 টাকায়। ভাই গরু টরু দেখছেন নি আপনারা? তো আমরা
দা ফার্মার মহিষ, ওই যে মহিষ।
হ্যাঁ, তো আমরা অলরেডি গরু দেখতে নেমে যাই, দেখি দোয়া করবেন সবাই। হাটে আসতে না আসতেই তাদের খিদা লাগিয়ে আছে। বাসা থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষ করে আইছে।
থাক নাহলে কিচ্ছু লাগতো না।
এখন তারা সোয়াদ ব্যথা পাইবা, সবাই ক্লান্ত, সব ঘুম।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝাটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে।
বারবার কেমন লাগে, বারবার খালি আমার জুতা মুটি দিতেছে পাড়ারা। এদিকে গোবর ভাই, গোবর।
আয়ো মুরব্বি, ওটাই একটু দাঁড়ান, আপনি এমন দাঁড়ান।
ঠ্যাং লাগিয়ে গেছে।
ঠ্যাং লাগছে আমগো তো ঠ্যাং লাগতাছে। কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ, শাহজাদপুর।
উল্লাপাড়া রয়েছে এটা না শাহজাদপুরের ওদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পালের নাকি ইয়ের কিনা আপনার?
আমরা এই 17-18 মাস পালছি।
ছোট করে একটা দাম কম তো মুরব্বি।
5.5 লাখ টাকা।
5.5 লাখ। স্কেলে কত রাখুন যাব?
আরে কেমন লাগে।
কোন দাম কোন? ভালো করে দেখেন, খারাপ হয়েছে, ভালো করে দেখেন।
দেখছি তো
এটা দাম কম, আমি কয় দেবো নি।
3 লাখ রাখেন।
এই সাইডে গরুরা উঠে দিব ভাই, একটু
3 লাখ তো কওয়া যায় না।
হয় না?
না,
এই সাইডটা অনেক
3 হয় না? কত তো হয়? অন্য কথা কোন, আপনার যে এত হইলে হইব।
5 লাখ দেন, 5 লাখ দেন,
আরেকটু কম,
5 লাখ তো কইলেন ওই
5.5 লাখ লাগে।
আরেকটু কম।
না, এমন হইলে তো কিনুন যাইব না, এমন হইলে কিনুন যাইব না।
অনেক বেশ কম চাই লাইতাছেন তো, একটু ই করে কইতে হইব, নরম সরম হইয়া না কইলে।
একটু কম কর, একটু কম কর।
আপনারা তো জায়গায় কন না, ওষুধটা পাইলে এই তো কাঁচামালের ব্যবসা, মানে
জায়গায় কমো তো কি বাবা,
একবার মানি ব্যাগটা বাই করো।
একদম হয় না।
কোন জায়গায় গরু ভাই না, এরা
দেখেন মানে ছোট মোটো করে যদি কন তাহলে লয়ে যেতাম,
ছোট মোটো আপনার দাম খাওয়া লাগবে, দাম
কত টাকা বাবা?
আর 20,000 বাড়ায় তুমি,
না কাকা।
হয় না?
হইব না?
আপনি একবারে কন তো মুরব্বী কত হইলে পারবেন আপনি একবারে ই করে কন তো? 4.5 লাখ, মানে 4-এর নিচে নামবেন না, নামবেন না,
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা।
কথা বলবো। হ্যালো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট শেয়ার করে দিন।
না 4-এর আসো।
আমরা দূরে একটা
এই যে এই গরুটা 3,70,000, 3,70,000 না, 3,70,000-এ সেল হইছে আলহামদুলিল্লাহ। দেখার মতো গরু একটা, মাশাআল্লাহ।
আমি এলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
এই যে দেখেন গরু কেনার জন্য কেমন পাগল হয়ে গেছে গা।
আগে ব্লগ বন্ধ করো, আগে গরু কেনো, তারপরে ব্লগ শুরু করো। গরু ব্লগ।
এই গরুগুলা মোটামুটি আল্লাহর রহমতে দেখায়ও সুন্দর। দেখি এখান থেকে একটা নেওয়া যায় কিনা।
নাতি।
কোনটা কোনটা?
প্লিজ আপা, গরু রাখিনো।
বাস
আপা, গরু রাখিনো।
চলো
হ্যাঁ, গরু রাখিনো, বারুরি গরু রাখিনো।
চলো।
গরু আমি না, গরু কিনতে হবে না।
একটা গরু কিনা দাও আমার জন্য,
গরু কিনো আগে।
একটা গরু কিনা দাও আমার জন্য।
1,42,000।
কালা হোক সাদা হোক লাল হোক সামান্য,
আচ্ছা ঠিক আছে, আসো, বসো বাবা বসো, কিছু হইব না।
একটা গরু কিনা দাও আমার জন্য।
আপু, একটা গরু।
গরু না কিনতে পাইরা খালি হাতে বাসায় ফিরে যেতেছি। ইনশাল্লাহ কালকে আবার বেরোমু, আল্লাহ বাসায় রাখলে। 1,10,000। তো সবাই দোয়া করবেন। এই যে দেখেন গরু না কিনতে পাইরা কান্না করতেছে। SOHAG হাত ধরো।
আইন ভাইয়া,
ওকে, আল্লাহ হাফেজ। তো 2:30 বেজে গেছে, অবশেষে গরু না পেয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। ইনশাল্লাহ কালকে সকাল সকাল হয়তো বের হব, আল্লাহ চাহে তো। সবাই দোয়া করবেন।
আমি আপুর সাথে যাব, আপুর সাথে যাব।
সকালে সকালে তুমি না গেলেও গরু কিনে ইনশাল্লাহ।
আমি তো গরুর প্রিপারেশনে তোমার একটা হাই অকটেন খেয়াল হইছি, এখন তো আমার মনে হয় 7টার আগে ঘুমাইবো না।
আজকে আজকে কফি,
হ্যাঁ, কফি, চা, ক্রিয়েটিন,
আয় হায় রে আমার ভাইটা আজকে।
মানে আমি তো ভাবছি
আচ্ছা যাই হোক,
যদি হয়ে জায়গা।
আজকের জন্য আর বড় করব না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।